যে সময়টাতে দলের সবচাইতে বেশি প্রয়োজন ছিল হাল ধরার, যে সময়টাতে দল খাদের কিনারে, ঠিক সেই সময়টায় যেন একটা যোদ্ধা নেমেছে তার দলকে বাঁচাতে, তার দলের ফলনকে বাঁচানোর জন্য। সে আর কেউ নয়, নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডির যে গল্পটা রচয়িত হয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্নে, তা যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। লাস্ট এক রান প্রয়োজন, 99 রান। ওই সময় 3টা বল বাকি আছে, 9 উইকেটের পতন হয়ে গেছে, মোহাম্মদ সিরাজ অপর প্রান্তে। বাকিটা বলবো সম্পূর্ণ ভিডিওতে। সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. কথা বলছিলাম এক সিনেমার হিরোকে নিয়ে, এক গল্পের নায়ককে নিয়ে। সেই গল্পের নায়ক নীতিশ কুমার রেড্ডি। সম্পূর্ণ আলোচনা করব, তবে তার আগে বলে নিতে চাই সবসময়ের মতো, আপনি যদি নতুন হয়ে থাকেন, ক্রিকেট প্রেমী হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন। আর যদি আপনি ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজটাতে লাইক দিতে ভুলবেন না। যা বলছিলাম, টিম ইন্ডিয়া খাদের কিনারে। টিম ইন্ডিয়া যখন 200 রানও হয় নাই, তখন 7 উইকেটের পতন। সেই মুহূর্তে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি যেই পার্টনারশিপটা করলো, এক কথায় অসাধারণ। ভারতীয় ক্রিকেট সাপোর্টারদের মুখে হাসি ফোটাতে এই দুইজনের অক্লান্ত পরিশ্রম, এই দুইজনের যে পার্টনারশিপ, তার গুরুত্ব বলে বিশ্লেষণ করে আসলে বোঝানো যাবে না আপনি যদি খেলাটা না দেখে থাকেন। কারণ 474 রানের যে পাহাড় সম স্কোর গড়েছিল অস্ট্রেলিয়া, তার বিপক্ষে ব্যাট করতে নেমে যথারীতি ভারতের টপ অর্ডার কলাপস, বড় বড় বাঘ, বড় বড় বোয়ালরা মানে অল্পতেই নিমিষ হয়ে গেল।
জেসওয়াল সেখানে কিছুটা প্রতিরোধ গড়েছিল, এর বাইরে কেউ কোনো প্রতিরোধ করতে পারেনি। 190 রানে 7 উইকেট। সেইখান থেকে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি ভারতের মান বাঁচিয়েছে, ভারতের ফলনে পড়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটাকে বাঁচিয়েছে। ওয়াশিংটন সুন্দর তার 50 রান পূরণ করার পরই আউট হয়ে গেছে। অসাধারণ একটা ডেলিভারি ছিল, আউটসুইংটা এত সুন্দর ছিল, এত সুন্দর টার্ন ছিল, সেই টার্নে বিট হয়ে আউটসাইড হয়ে স্লিপে ক্যাচ দিয়ে ওয়াশিংটন সুন্দর আউট হয়ে গেছে। কিন্তু অপর প্রান্তে দাঁড়িয়েছিল নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি যখন 97 রান, তখন ওই যে মানে তুলে দিয়েছিল যেন ওপার হয়ে ফিল্ডারের মাথার উপর দিয়ে চার হয়ে যায়, যেন সেঞ্চুরিটা পেয়ে যায়, কিন্তু না, সেইখানে 2 রান সে পেয়েছিল ওই যে 99। কিন্তু তার স্ট্রাইক প্রান্তে ছিল জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরাকে আরেকটা অসাধারণ ডেলিভারি, আউটসুইং, ব্যাটের কানায় লেগে আউটসাইড হয়ে স্লিপে ক্যাচ, 9 উইকেটের পতন। সেইখান থেকে আরো ওভারের 3টা বল বাকি আছে। মোহাম্মদ সিরাজ স্ট্রাইক প্রান্তে, নন স্ট্রাইকে নীতিশ কুমার রেড্ডি। সেঞ্চুরি পূরণ করতে প্রয়োজন আরো 1 রান, পূরণ হবে সেই স্বপ্ন। আপনি হতে পারেন ভারতীয় হেটার্স, কিংবা ভারতকে আপনি দেখতে পারেন না, কিংবা ভারত ক্রিকেটকে দেখতে পারেন না, কিংবা হতে পারেন আপনি অন্য দলের সাপোর্টার। যখন এই একটা পজিশনে থাকে, আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, আপনার বুক তখন ধপধপ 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 এই সাউন্ডটা করবে। 1 রান প্রয়োজন, লাস্ট উইকেট, স্ট্রাইক প্রান্তে যে আছে সে ব্যাটসম্যান না, সে বোলার। আরো 3টা বল তাকে ফেস করতে হবে। এবং প্রথম বলটা যখন পড়ল, অসাধারণ ডেলিভারি, সুতো পরিমাণ পাশ দিয়ে মোহাম্মদ সিরাজের ব্যাটের উইকেট কিপারের কাছে যায় বল। নীতিশ কুমার রেড্ডি শুধু তাকিয়েছিল, আমরা যারা খেলাটা দেখছিলাম গভীর রাত তখন ইটালিতে, শুধু তাকিয়েছিলাম, চোখের পলক কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছিল।
ওই মুহূর্তে আরো দুইটা বল, পরের বল বাউন্স এবং মোহাম্মদ সিরাজ এইভাবে বসে গিয়ে বাউন্সটাকে ছেড়ে দিল। এবং 3 নাম্বার বলটা আপনি শুনলে হয়তো অবাক হবেন যে 3 নাম্বার বলটা যখন করলো মোহাম্মদ সিরাজ জাস্ট ব্যাট এইভাবে এনে জাস্ট বলটা ঠেক দিয়েছে, কিন্তু সারা গ্যালারির দর্শক তখন হাততালি দিয়েছিল শুধু এই বলটা ফেস করার জন্য। যারা অস্ট্রেলিয়ার সাপোর্টার ছিল তারাও হাততালি দিয়েছিল, যারা ইন্ডিয়ার সাপোর্টার ছিল তারাও হাততালি দিয়েছিল, শুধু একটা বল ফেস করার জন্য মোহাম্মদ সিরাজকে অভিনন্দন জানিয়েছিল। আমি নিজেই বসা থেকে দাঁড়িয়ে গিয়েছিলাম ওই সময়টাতে যখন মোহাম্মদ সিরাজ ওই ওভারটা শেষ করলো। অপর প্রান্তে গেল নীতিশ কুমার রেড্ডি এবং ওভার the top খেলে 4 রান, সেইখানে আপনার তার সেঞ্চুরি পূর্ণ হলো। সেলিব্রেশন কাকে বলে? ক্রিকেট একটা আবেগের জায়গা, ক্রিকেট যেসব মানুষের ভালোবাসার জায়গা, ক্রিকেট যেসব মানুষের বিনোদনের জায়গা, ক্রিকেটটা ছাড়া যেসব মানুষের চলে না, তারা হয়তো নিজের অজান্তেই চোখের কোণে অশ্রু দেখেছেন, চোখের কোণে অশ্রু সিক্ত হয়েছেন নিজের অজান্তেই। হাজারো দর্শক মেলবোর্নে চোখে অশ্রুসিক্ত হয়েছে। হতে পারেন আপনি ইন্ডিয়ার সাপোর্টার, আবার হতে পারেন আপনি ইন্ডিয়ার সাপোর্টার না, অস্ট্রেলিয়ার সাপোর্টার আপনি, কিন্তু এই ধরনের ইনিংস, এই ধরনের ট্র্যাজেডি ক্রিকেটে আপনাকে কাঁদাবে। আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার ভিতরে যদি হার্ট থেকে থাকে। অসাধারণ একটা ইনিংস নীতিশ কুমার রেড্ডি দলের প্রয়োজনে, দল যখন খাদের কিনারে সেইখান থেকে দলকে উঠিয়েছেন, দলের মান বাঁচিয়েছেন, দলের ফলোয়ান এড়িয়েছেন। নীতিশ কুমার রেড্ডি আগামীর ভবিষ্যৎ স্টার, তারকা, সেলিব্রিটি, যে নামেই তাকে ডাকেন, যে উপমাই তাকে দেন, সে যেন কম। নীতিশ কুমার রেড্ডির বাবা তাকে ক্রিকেটার বানানোর জন্য অনেক পরিশ্রম করেছেন, গ্যালারিতে বসে সেই খেলাটা দেখেছেন এবং তিনি অঝরে কেঁদেছেন। এ ছিল একটি সিনেমার গল্প, এ ছিল একটি উপন্যাসের গল্প, বাস্তবে চিত্রায়িত হয়েছে মেলবোর্নে।
এনিওয়ে, এই ছিল নীতিশ কুমার রেড্ডির গল্প। টিম ইন্ডিয়া যেই অবস্থায় আছে সেখান থেকে এখনও এই ম্যাচ ড্র হতে পারে এবং টিম ইন্ডিয়া জিততেও পারে। এখনও পিছিয়ে আছে 116 রানে। দেখা যাক লাস্ট উইকেট জুটিতে কত রান যোগ করতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারবো না।